বাংলাদেশটা মুসলিম রাষ্ট্র সবাই জানেন ভাই। আরে দাড়ি পাল্লায় ভোটা দিয়ে দেশটাকে বাঁচাই, পাল্লা ধর রে এবার মজমতে করিয়া পাল্লা ধর রে। দেখি বদি ওজন হবে পাল্লা দিয়া ভাই রে, দেখি বদি ওজন হবে পাল্লা দিয়া ভাই। রে দাড়ি পাল্লায় ভোটা দিয়ে দেশটাকে বাঁচাই, পাল্লা ধর রে এবার মজমতি করিয়া পাল্লা ধর রে। আরে রোজা করো নামাজ পড়ো তোমরা সবাই ভাই, আরে রোজা করো নামাজ পড়ো তোমরা সবাই ভাই। আরে দাড়ি পাল্লায় ভোটা দিয়ে দেশটাকে বাঁচাই, পাল্লা ধর রে এবার মজমতি করিয়া পাল্লা ধর রে। ওরে দোয়া দরুদ কোলে কালেমা সবাই পড়ো ভাই, আরে দোয়া দরুদ কোলে কালেমা সবাই পড়ো ভাই। আরে হাজার হাজার দেখি পাবেন তোমরা যে সবাই, পাল্লা ধর রে এবার মজমতি করিয়া পাল্লা ধর রে। ওরে লা ইলাহা কালেমা পড়ো তোমরা সবাই ভাই, আরে লা ইলাহা কালেমা পড়ো তোমরা সবাই ভাই। আরে দাড়ি পাল্লায় ভোটা দিয়ে দেশটাকে বাঁচাই, পাল্লা ধর রে এবার মজবুতি করিয়া পাল্লা ধর রে। ওরে জামাত করি নামাজ পড়ো তোমরা সবাই ভাই, আরে জামাত করি নামাজ পড়ো তোমরা সবাই ভাই। আরে দাড়ি পাল্লায় ভোটা দিয়ে দেশটাকে বাঁচাই, পাল্লা ধর রে এবার মজবুতি করিয়া পাল্লা ধর রে। রে আল্লাহরে বান্দা নবীর উম্মত সবাই আমরা ভাই, আরে আল্লাহরে বান্দা নবীর উম্মত সবাই আমরা ভাই। আরে দাড়ি পাল্লায় ভোটা দিয়ে দেশটাকে বাঁচাই, পাল্লা ধর রে এবার মজমতি করিয়া পাল্লা ধর রে। ওরে বুড়ি মাছের সাদা কাপড় চ্যাংলা মাছের কোট, আরে বুড়ি মাছের সাদা কাপড় চ্যাংলা মাছের কোট। আরে আজে বাজে মারে কাছাড়ি পাল্লাই মারো ভোট, পাল্লা ধর রে এবার মজমত করিয়া পাল্লা ধর রে। ওরে ফেসকা করে ফেসর ফেসর শিমলার গাছে ভাষা, এই ফেসকা করে ফেসর ফেসর শিমিলার গাছে ভাষা, আরে নুরুল আমিন এবারে কতে জনগণের আশা, পাল্লা ধর রে এবার মজবুত করিয়া পাল্লা ধর রে। রে নবীর জন্যে দরদ পড়ো তোমরা সবাই ভাই, আরে নবীর জন্যে দরদ পড়ো তোমরা সবাই ভাই। আরে দাড়ি পালায় ভোটা দিয়ে দেশটাকে বাঁচাই, পালা ধর রে এবার মজবুতি করিয়া পালা ধর রে।
এ ভালোবাসি।